প্রিয় বন্ধুরা, অ্যামাজনের তরফ থেকে আরও একটি নতুন ভ্যাকেন্সি যেটা এই মুহূর্তে লাইভ অবস্থায় রয়েছে, তোমরা আবেদন করতে পারো। বিরাট অপরচুনিটি যেটা তোমরা বাড়িতে বসেই করতে পারবে। work from home job, একদম সিম্পল জব, যেখানে তোমরা অ্যাপ্লাই করে খুব সহজে এই জবটা পেয়ে যেতে পারো। এতদিন ধরে ওয়েট করেছিলে অনেকে, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। এবং লিঙ্ক বলে দেবো, কীভাবে অ্যাপ্লাই করবে বলে দেবো, এবং অ্যাকচুয়ালি ওয়ার্ক প্রোফাইল থেকে শুরু করে কি করতে হবে, এ এমনকি তোমার এজ কত লাগবে, কোয়ালিফিকেশান কী লাগবে, সমস্ত ডিটেলসে বলবো। কাজেই তোমরা যারা ওয়ার্ক ফ্রম জব অ্যামাজনের মতো বড় কোম্পানিতে করতে চাইছো, তাহলে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। একে একে সমস্ত ডিটেলস বলছি, তার আগে তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, অ্যামাজন কোম্পানি নিয়ে বিশেষ কিছু বলার নেই, তোমরা প্রত্যেকে জানো অ্যামাজন একটা বড় ই কমার্স তোমার প্ল্যাটফর্ম, যেখানে বিভিন্ন কিছু সেল হয়, যার জন্য প্রচুর মানুষ কিন্তু এই অ্যামাজন কোম্পানিতে কর্মরত। কেউ হয়তো work from home করছে, কেউ হয়তো অফিস ওয়ার্ক করছে, কেউ হয়তো ডেলিভারি বয়ের কাজ করছে। তো সেরকমই একটা জব যেটা work from home, মানে জব টাইপের কথা যদি বলি, এক্ষেত্রে এ তোমাদের প্রত্যেককে একটা বিষয় বলে রাখি যে এডুকেশন কোয়ালিফিকেশানের কথা, যে এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে। দেখো, টেন পাস করলে তোমরা এই জবে এর জন্য মান্যতা পাবে না, মানে আবেদন করতে পারবে না, জব করতে পারবে না। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে twelve pass, minimum twelve pass. সেক্ষেত্রে তুমি হতে পারে এ যে তুমি হতে পারে হয়তো সায়েন্স নিয়ে পড়েছো, হতে পারে কমার্স নিয়ে পড়েছো, হয়তো হতে পারে তুমি তোমার হচ্ছে আর্টস নিয়ে পড়েছো, কোনো সমস্যা নেই। তুমি যে সাবজেক্ট নিয়েই পড়ো না কেন, টুয়েলভ পাস যদি তুমি থেকে থাকো তাহলেই আবেদন করতে পারবে। যারা কলেজ পাস করেছো তারাও আবেদন করতে পারবে। মিনিমাম কোয়ালিফিকেশনের কথা যদি বলি তাহলে হচ্ছে টুয়েলভ পাস। টুয়েলভ পাস থাকলেই তোমরা কিন্তু প্রত্যেকে আবেদনযোগ্য। দ্বিতীয় হচ্ছে এজ লিমিট। এজ লিমিট কি রয়েছে? এজ লিমিটের কথা যদি বলি, এজ লিমিটের কথা, এজ হচ্ছে এখানে এ তোমার আঠেরো থেকে আঠেরো থেকে এ তোমরা মোটামুটি তোমরা ধরতে পারো পঞ্চান্ন বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আঠেরো মিনিমাম হতে হবে, কেন কাজ করার জন্য আঠেরো বয়স তো মিনিমাম তোমাদের দরকার, সেই কারণে আঠেরো বছর এজ হলেই তোমরা কিন্তু প্রত্যেকে আবেদনযোগ্য। এবং যেটা বললাম টুয়েলভ পাস তোমাদের হতে হবে, তাহলেই তোমরা কিন্তু এটা করতে পারবে। এক্ষেত্রে জব টাইপের কথা যদি বলি, work from home কিন্তু তোমাকে বাড়িতে বসেই করতে হবে। তোমাকে বেসিক ইন্টারনেট ব্যবস্থা, ইন্টারনেট যদি তোমার থাকে তাহলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। ফোন দিয়েই অ্যাপ্লাই করতে পারবে, সেটা দিয়েও কোনো রকম সমস্যা নেই। এক্ষেত্রে এ তোমাদের যদি বলি ওয়ার্ক, আচ্ছা আমরা জব তো করব, ঠিক আছে, অনেকের মনে পড়ে যে আমি কত টাকা অ্যাকচুয়ালি ইনকাম করতে পারবো, ও আমি কত টাকা মাস গেলে আমার অ্যাকাউন্টে ঢুকতে পারে। দেখো ওয়ার্ক ফ্রম জব, তো এখানে তুমি ইনকাম বেশিও করতে পারো এবং একটা ফিক্সড স্যালারিও তোমার থাকবে। অ্যামাজন অন কোম্পানি কিন্তু তোমাদের পরিষ্কারভাবে বলেছে টোয়েন্টি থাউজেন্ড থেকে থার্টি থাউজেন্ডের মধ্যে স্যালারি থাকবে। ইন হ্যান্ড স্যালারি তুমি মোটামুটি কেটে চেটে এ সতেরো থেকে আঠেরো হাজার টাকা পেয়ে যাবে এবং কিছু কাটা যায় তোমরা জানো, সেগুলো তোমারই থাকে, এ পরবর্তীকালে তুমি পিএফ বা ইয়েতে পাবে। তো এক্ষেত্রে টোটাল যদি বলি তোমার কুড়ি হাজার থেকে তিরিশ হাজারের মধ্যে স্যালারি হবে। এখন ডিপেন্ড করছে তুমি একাধিক পোস্ট রয়েছে, আমি বলবো লিঙ্কও তোমাদের দেবো, সমস্তটাই বলবো। তো এক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা ধরে নিতে পারো যে স্টার্টিং স্যালারি আমাদের কুড়ি হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকার মধ্যে স্টার্টিং আমাদের স্যালারি হবে এবং তারপরে ধীরে ধীরে এক্সপিরিয়েন্সের সাথে পোস্ট ইনক্রিজের সাথে তোমার কিন্তু স্যালারিও বাড়তে থাকবে। এবার কথা হচ্ছে এর থেকেও বেশি তুমি আর্নিং করতে পারো, তার কিভাবে সেটা বলছি, তার আগে বলে রাখি এখানে কতদিন কাজ করতে হবে। যদি বলে ওয়ার্কটা কতদিন করতে হবে, আমাকে ফাইভ ডে ওয়ার্ক করতে হবে, যে প্রত্যেক দিন তোমাকে জব করতে হবে এমন ব্যাপার না, তুমি বাড়িতেই কাজ করছো কিন্তু তোমাকে সপ্তাহে পাঁচ দিন ওয়ার্ক করতে হবে এবং প্রত্যেক দিন প্রায় আট ঘন্টা করে, আট ঘন্টা ডিউটি হয়, আট ঘন্টা করে তোমরা বাড়িতে বসেই কাজ করছো। এখানে কি হচ্ছে তোমার সুবিধা কি, যে তোমাকে মানে ট্রাভেল করে কোনো জায়গায় যেতে হচ্ছে না, যেখানে এক দু ঘন্টা যাতায়াতে লেগে যায় সেটাও করতে হচ্ছে না, বাড়িতে বসেই তুমি জবটা করতে পারছো এবং তোমার ট্রাভেল খরচাও বেঁচে গেল। এদিকে তোমার কি হচ্ছে আট ঘন্টা বাড়িতে অনায়াসে তুমি ডিউটি দিয়ে দিলে, বাড়িতে বসেই তুমি কাজটা করতে পারলে অনলাইনে। এর সাথে এ তোমাদের প্রত্যেকে বলে রাখি, যদি তোমরা আট ঘন্টার জায়গায় কেউ দশ ঘন্টা করতে চাও তাহলে এক্সট্রা যে টাইমটা তুমি কাজ করছো বা যদি কোনো চাপ থাকে সেক্ষেত্রে তোমাকে দিয়ে যদি কোম্পানি বলে যে করতে হবে কাজটা, তাহলে কিন্তু এক্সট্রা পেমেন্টও তোমাকে দেওয়া হবে আওয়ারলি হিসাবে, মানে তুমি যত ঘন্টা এক্সট্রা কাজ করবে সেই অনুযায়ী কিন্তু এক্সট্রা স্যালারিও তুমি পাবে। ধরো তোমার স্যালারি কুড়ি হাজার, এক্সট্রা তুমি এক ঘন্টা দু ঘন্টা করে কাজ করেছো, আরও পাঁচ হাজার অ্যাড হয়ে যাবে। তো এক্ষেত্রে এ স্যালারি ইনক্রিজও হবে তোমার টাইমিং অনুযায়ী, তুমি যেরকমটি কাজ করবে, মিনিমাম ফিক্সড জব কিন্তু work from home job, ঠিক আছে। তো এখানে কি হয়, একটা হয় ফোন কল এক্সিকিউটিভ থাকে, যে তোমার কোনো ধরনের প্রোডাক্টে প্রবলেম হলো তুমি বললে, সেলারের কোনো রকম লিস্টিংয়ে প্রবলেম হলো তোমাকে কল করলো। তো আলাদা আলাদা ডিফারেন্ট সেলারের কিছু কাজ থাকে, মানে একটা পার্টিকুলার কাজ না, বিভিন্ন ধরনের কাজ রয়েছে যেটা অনলাইনে সলভ করা যায়, আর সেই ধরনের কাজকেই তোমাকে দেওয়া হবে। তো এখন কোথা থেকে তুমি এই জব করবে এ তো তোমাদের প্রত্যেকে বলে রাখি, তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ অ্যামাজনের অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে কিন্তু তোমাদের ডাইরেক্টলি তোমরা লিঙ্ক পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। ও ও এখানে বিভিন্ন ধরনের আর কিন্তু লিঙ্ক রয়েছে। তো এখানে গিয়ে সরাসরি তোমরা যেটার জন্য সুইটেবল, ঠিক আছে, তুমি যেটা জানো সেই অনুযায়ী তুমি যেটার জন্য সুইটেবল, হতে পারে কোনো কোনো ক্ষেত্রে গ্র্যাজুয়েশনও লাগতে পারে, কিন্তু মিনিমাম যে কোয়ালিফিকেশান সেটা কিন্তু এইচএস পাস। তোমরা প্রত্যেকটাই যাবে, এখানে গিয়ে সমস্ত ডিটেলস পড়বে, পড়ে তুমি কিন্তু ও এখানে অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করবে। এবং অ্যাপ্লাই করার পর দেখো এখানে এ যখনই তুমি যে অ্যাপ্লাই ক্লিক করবে, অ্যাপ্লাই করার পর তোমাকে কিন্তু এখানে তারপরে জাস্ট তোমাকে রেজিস্ট্রেশন ফর্মে গিয়ে সমস্ত ডিটেলস এস দিতে হবে। এখানে ডিটেলস দিয়ে নেক্সট নেক্সট করে তোমার সমস্ত এডুকেশন ডিটেলস থেকে সমস্ত ফর্ম ফিল আপ তোমাকে কমপ্লিট করতে হবে এবং ফর্ম ফিল আপ কমপ্লিট করার পর তারা একটা অনলাইন এক্সাম নেবে, ওই এক্সামকে কোয়ালিফাই করবে, তারপরে কিন্তু সরাসরি তোমরা জব করতে পারবে। এক্ষেত্রে প্রত্যেকে অ্যাপ্লাই করো, কোনো রকম টাকা লাগবে না অ্যাপ্লাই করতে। এবং এক্ষেত্রে তোমাদের প্রত্যেকে বলে রাখি, অ্যাপ্লাই করলেই যে জব হয়ে যাবে এটা অনেকে ভেবে নাও যে অ্যাপ্লাই করলেই আমি জব পেয়ে যাবো, এরকম ব্যাপার না। অ্যাপ্লাই করলে এখানে তোমাকে সম্পূর্ণ অনলাইনে একটা এক্সাম নেবে, যেটা বাড়িতে বসেই তোমরা দিতে পারবে। ওই এক্সাম কোয়ালিফাই করার পর তুমি কিন্তু ও সরাসরি জবে নিযুক্ত হবে এবং যে অনুযায়ী বললাম সেই অনুযায়ী কিন্তু স্যালারি পাবে এবং এটা ফুল টাইম জব, কিন্তু work from home job. আর লিঙ্ক যদি কথা বলো, লিঙ্ক কিন্তু আমাদের এর নতুন তোমাদের রিকোয়েস্টে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেল তৈরি করেছি, ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া রইলো, কারণ ওখান থেকে তোমরা ফলো করে রাখো। ও যখন যা তোমাদের জন্য জরুরি হবে, এ ভালো অপরচুনিটি আসবে, সেই সমস্ত তোমার লিঙ্ক ওখান থেকে তোমরা পেয়ে যাবে, যাতে সরাসরি তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এটাও একটা অপরচুনিটি, যারা work from home job করতে চাও অবশ্যই ট্রাই করো। ও আশা করছি তোমরাও সঠিকভাবে অ্যাপ্লাই করে ফর্ম ফিল আপ করে যদি এক্সাম ক্র্যাক করো, অবশ্যই অনলাইনে এক্সাম ক্র্যাক করলে তুমি জবটা পেয়ে যাবে। প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।